ভালোবাসা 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 ভালোবাসা।
Hello guys, welcome to back our channel R X Sumon life. আজ তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি আমাদের উলুবেড়িয়ার বিখ্যাত rasmela. আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই মেলাটি অবস্থিত উলুবেড়িয়ার থানার ঠিক বিপরীতে অবস্থিত, নদীর পাড়ে। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, উঠে উলুবেড়িয়া স্টেশনে নামবেন, নিয়ে ওখান থেকে একটি টোটোর মাধ্যমে আপনারা এই মেলাতে প্রবেশ করতে পারবেন। আর যদি বজবজ থেকে আসেন, বজবজ থেকে পূজালি একটা নৌকা চলে, ওই নৌকার মাধ্যমে আপনারা এই রাসের মধ্যে রাসে আসতে পারবেন। আজ আমি আমার ফ্যামিলিকে নিয়ে রাস দেখতে চলে আসলাম। আমি, বড়দা, প্রীতি, বৌদিমণি।
ক্যামেরাম্যান, ম্যানেজার, হাই গাইস।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত উলুবেড়িয়ার কালী মন্দির। এখানে পুজো দিতে হলে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা অবধি ডালা পাওয়া যায়।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কালীমা। এনার কাছে সবাই যা প্রার্থনা করে সবাই তাই পায়। চলুন এবার ধীরে ধীরে মেলার দিকে প্রবেশ করা যাক। এখানে প্রচুর বড় মেলা বসে, আর সব ধর্মের মানুষই এই মেলাতে ঘুরতে আসে। মেলায় ঘুরতে ঘুরতে আমার কিছু প্রিয় প্রাণীর সঙ্গে দেখা। ওরা এক অবলা প্রাণী, সারাক্ষণ খাবারের জন্য এদিক ওদিক সবার দিকে চেয়ে থাকে, কেউ ওদের খাবার দেয় না। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগ, নেক্সট ব্লগে। চলো, good night, tata, bye bye.